ভাইগনা আসাদুজ্জামান রাসেল। আসলে আর সময় নষ্ট করতে চাচ্ছি না, কিয়াম করে দেব। এর মাঝে আমার মামু বললেন যে মিলাদ মাহফিলের মধ্যে যদি নবী পাকের জীবনী ইতিহাস না বলা হয় তো অপরিপূর্ণ থেকে যায়। আর যার কথা বললো যে চলে গেছে, আমার চাচাতো বোন ছোট আকলিমা, আপনারা অনেকে নাম জানেন, তার স্বামী, সে আবার আমার চাচা শ্বশুর। তো যাই হোক, তার জন্য আমরা দোয়া করব। আর আজকে যার পবিত্র মিলাদ মাহফিল, যার আত্মার মাগফিরাত কামনা করার জন্য আমরা এসেছি, আমার বড় দাদা আতাউর রহমান, পীরে কামিল হযরত মাওলানা শাহ আতাউর রহমান, ওনার মেজো ছেলে পীরে কামিল হযরত শাহ্ রফিজুর রহমান আল কাদরী আল চিশতি ওয়াল আবুল ওয়ালি রহমতুল্লাহ আলাইহি, ওনার আজকে ওফাত দিবস। তো উনি খুব নিট অ্যান্ড ক্লিন থাকতেন, পরিষ্কার। উনি পাঞ্জাবি পরতেন ইস্তারি পরা টরের কাপড়ের, একদম পরিষ্কার থাকতেন, ইস্তারি ছাড়া পরতেন না। আর ম্যাক্সিমাম সময় লুঙ্গি পরতেন উনি, আর লুঙ্গিগুলোও একদম ধোয়া থাকতে হবে, সুন্দর সুন্দর লুঙ্গি পরতেন। আর উনি জুতা পরতেন কালো জুতা, এবং পলিশ করা থাকতে হবে। আর যখন সফরে যাইতেন তখন পায়জামা পরতেন। তো উনি খুব পরিষ্কার ছিলেন, ওনার কাপড় চোপড় পরিষ্কার ছিল এবং ওনার দিলটাও পরিষ্কার ছিল। কোনো ঝই ঝামেলার মধ্যে উনি জড়াইতেন না, নিরিবিলি চুপচাপ থাকতো, ভক্তবৃন্দ নিয়ে গল্প গুজব করতো, এর মধ্যে থাকতো। আর দুনিয়ার কোনো ঝই ঝামেলা, আমি আর ওগুলো মুখে বললাম না, কারণ দুনিয়ার ঝই ঝামেলায় জড়াইলে কি হয় এখন আমরা অনেকে বুঝতেছি নাকি, একটু বেঘাত করে না, এর জন্য এই সময় বেঘাত ওনারা পছন্দ করতেন না, নিরিবিলি। কারণ অ্যাকচুয়ালি যারা আল্লাহওয়ালা ব্যক্তি তারা তো দুনিয়ার জয় ঝামেলা এরা পছন্দ করেন না। এভাবে উনি জীবনযাপন করতেন। উনি একজন আল্লাহওয়ালি ছিলেন, ভালো লোক ছিলেন এবং আমার আব্বার সঙ্গে একটা ভালো সম্পর্ক ছিল। চাচাতো ভাই আমার আব্বাকে যে কোনো ব্যাপারে আইসা পরামর্শ করতো। তো ইনশাল্লাহ ওনার একটা আদর্শ আমাদের মধ্যে রয়ে গেছে, যেমন কোনো ব্যাপার হইলেই ইনশাল্লাহ আমরা রাসেল আমাদের সাথে আসে, বসে আমরা বসি, বসে আলাপ আলোচনা করে একটা সিদ্ধান্তের মধ্যে যাই। আপনারা দোয়া করবেন যাতে আমরা এইভাবেই সুন্দরভাবে মিলামিশা সবাই থাকতে পারি, এইভাবে আপনারা সবাই দোয়া করবেন।
তো একটু বিরক্ত করব, যে একটু ইতিহাস বলবো। মেরাজের অধ্যায়ে আমার মামু বলে গেছে, আমি একটু আরেকটু উপরের দিকে যাই। মেরাজের অধ্যায়ে রসুল যখন আরশ মহল্লায় গেলেন, আরশ মহল্লায় গেলেন, কথাটা কিন্তু আমার বুঝতে হবে ভালো করে, খুব মনোযোগ সহকারে বুঝবেন। আমার কথা অনেকে বুঝতে পারে না, একটু গভীর হয়ে যায় আর প্যাচ বুঝে আমার কথা অনেকে, খুব গভীর প্যাচ, এর জন্য অনেকেই বুঝতে পারে না। তো উনি যখন আরশ মহল্লায় গেলেন, আল্লাহ বলতেছেন, খেয়াল করবেন কিন্তু কথাগুলো, যে আপনি আসেন। আল্লাহ বলেন আপনি আসেন, আরশ মহল্লায় আসেন। তখন উনি পায়ে ছিল, খেয়াল করতেছেন, পায়ে ছিল কিন্তু জুতা, পায়ে ছিল জুতা। বলে যে আপনি জুতাটা খুলে আরশ মহল্লায় ঢোকেন। আর উনি জুতা খুলে আরশ মহল্লায় ঢুকতেছেন। আল্লাহ বলেন যে না, আপনি জুতা নিয়ে আসেন। তখন উনি বললেন যে মুসা আলাইহিস সালাম যখন কোহিতুরে ঢুকে, তখন তো মুসা আলাইহিস সালামের পায়ে জুতা ছিল, তখন তাকে নিষেধ করলো না কেন? বলে কোহিতুরের ধুলি মুসার পায়ে লেগে মুসার সম্মান বৃদ্ধি হবে, আর আপনার জুতার ধুলি আরশ মহল্লায় লেগে আরশ মহল্লা ধন্য হবে। কথাটা কি বুঝতে পারছেন? এখন দেখেন যে নবী পাক বলেছেন আমার আহলে বাইতকে ভালোবাসতে, বলছে না? খেয়াল করবেন, মা ফাতেমার হাসান হোসেন খেলেছেন পথে তার, কদমের ধুলি পড়েছে হেথায় হাজারো আম্বিয়ার। সুরমা করিয়া কবে সেই ধুলি মাখিব নয়নে দুহাত তুলি, কবে এ দুনিয়া হতে যাবার আগে রে কাবাতে লুটাবো শির। বুঝছেন আমার কথা? এটা কিন্তু তরিকার জগতে এই যে দরবারের যে ধুলি আপনারা মাখেন না, গায়ে মাখেন না, দেখছেন অবস্থা?
এই যে দরবার যে ধুলি, এটা আপনারা গায়ে মাখেন না? না মাখেন না? আচ্ছা, গেল একটা সাইড তরিকাতের জগতে, বুঝছেন আমার কথা নাকি মাখেন না? আচ্ছা, এটা তো আছে না নাই? আচ্ছা, সব নবীরা বলবে, খেয়াল করবেন কিন্তু কথাগুলো আমার ভালো করে খেয়াল করবেন। কেন এই দরবারে একদিকে আপনাদেরকে হার্ড লাইনে যায় না এই জন্যেই, আপনাদেরকে দেখলে একবার মায়া লাগে, খুব খুব মায়া লাগে এক এক সময়। কেন লাগে জানেন মায়া? যখন একটা বস্তা মাথায় করে আপনারা দরবারে আসেন, তারপরে একেবারে নিঃস্বার্থভাবে ঝাঁপিয়ে ঝুঁপিয়ে কাজ করেন না, তখন দেখার পর মায়া লেগে যায়, আর কিছু বলতে ইচ্ছা হয় না। তখন ওই নামাজ কালামের কথা আর আপনাদেরকে বলতে মন চায় না, বুঝতে পারছেন? তখন আমি নীরব হয়ে যাই, আহারে কত কষ্ট করে বাচ্চা কাচ্চা নিয়ে দরবারে আসছে, কি কষ্টগুলো করে, কি কোথায় থাকে, কি খায়, কি করে, এই অবস্থা চিন্তা করার পর তখন সব ভুলে যাই, আর তখন আর কিছু বলতে ইচ্ছা করে না। তো এখন কথা হইল যে নবী পাক, প্রত্যেক নবী, কারণ আমি প্রথমে বলবো যে নবুয়ত বেলায়েত আমি এত ভাঙচুর করতে যাব না, এটা বুঝলেই হবে। এই নবুয়ত বেলায়েতটা বুঝলেই আপনারা বুঝতে পারবেন যে আমি কি বুঝাতে চাইছি, কারণ আমি অনেক সময় হয়ে গেছে, এই আর বেশি দেরি করা না। এই নবুয়ত বেলায়েত বুঝতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে নবী, প্রত্যেক নবীকে আল্লাহ একটা করে দোয়া দান করলো, প্রত্যেক নবী দোয়াটা করে ফেললো। আবার নবীরাও বলছে নবী না হয়ে যদি নবীর উম্মত হইতাম, এটা বলে নাই?
বলছে।
না বলে নাই?
বলছে।
আচ্ছা, দেখছেন, খেয়াল করছেন কথাগুলা, এর অর্থগুলা কি বুঝতেছেন আপনারা? না বুঝলে পরে এগুলা ভাঙচুর করবেন যে কথাগুলো উনি কি বলেন, আমার এই হার্ড কথা অনেকে বুঝতে পারে না। নবীরাও আফসোস করছে যে দূর নবী না হয়ে যদি নবীর উম্মত হইতাম তাও ভালো হতো, তা জানেন তো। এখন প্রত্যেক নবীকে যে আল্লাহ একটা করে দোয়া দান করলেন যে এটা আমি কবুল করে নিব, সব নবী দোয়াটা দুনিয়া থেকে করে ফেললেন, সব নবী দুনিয়া থেকে দোয়া করে ফেললেন, কিন্তু আমার নবী করলেন না, দয়াল নবী করলেন না। কে করলেন না? করলেন না। খেয়াল করতেছেন কথা? এর হাকিকত আছে কিন্তু। কেন করলেন না? তখন ওনাকে প্রশ্ন করা হলো যে সব নবী দোয়া করলেন, সব নবী পেয়ে গেল, যার যা মনের আশা ছিল আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিয়ে দিল, আল্লাহ তো বলেছিল যে যা চাইবে দিয়ে দেবো আমি, এটার বিনিময়। কিন্তু উনি রেখে দিলেন।
তো রেখে দিলেন, বলে যে আপনি রেখে দিলেন কারণ কি? তখন বলে যে আমি রেখে দিলাম আমার ওই যে এই যে মায়া লাগে আপনাদের জন্য, আমার কিছু ভক্তবৃন্দ উম্মত, মানে তরিকাতের জগৎ তো এদিকে বললাম ভক্তবৃন্দ, কিন্তু উনি বলছেন যে আমার কিছু উম্মত আছে, এরা একদিন বিপদে পড়ে যাবে, কেউ পাশে থাকবে না, ওই দিন আমি তাদের জন্য দোয়া করব, এর জন্য এটা রেখে দিলাম। বুঝতে পারছেন কথা? তাহলে এখন বুঝতে পারছেন তো যে আপনাদের জন্য যে মায়া লাগে, তাহলে আপনাদের সেদিন পাশে দাঁড়াবে কে? কোন নবী দাঁড়াবে? বুঝতে পারছেন আমার কথা? নবী চিনছেন তো? না চিনেন নাই? চিনছেন নবী? আলহামদুলিল্লাহ, চিনতে পারছেন যে এটাই বড় স্বার্থ আমার, যে না কথা বুঝতে পারছেন। তো একটা গান মনে পড়লো আমার। তো অনেক সময় গান তো অনেক দিকে চলে যায়, তো যাক আপনার তো আমাদের তরিকাতে গান আছে, ভবা পাগলা, গানটা হলো ভবা পাগলার গান। আমি আবার একটু এগুলা চর্চা করছি তো, তো রাগ মালকোষ নাম শুনছেন না? না শুনেন নাই? শুনছেন? যারা গান গাইতে পারে তারা বুঝতে পারবে রাগ মালকোষের উপরে এই গানটা। যার লাগি তোর কাঁদে প্রাণ সেই তোর ভগবান, মন্দিরে তুই খুঁজি মিশে দেখ না খুলে প্রাণ। এই তো আকাশ, এই তো বাতাস, এরই মাঝে তারই প্রকাশ, ইহার মাঝে শুনেছি তারই আহ্বান। তোর দেবতা তোরই মাঝে, তোরে ডাকে সকল কাজে, অহংকারে চিনলি না তুই, মিশে তারে করলি অপমান। তো এখন কথা হইল যে আপনাদেরকে একটা কথা বলবো আমি, যে খবরদার যদি, কারণ আমরা তো অবশ্যই নবী পাক এবং নবীর আহলে বায়াতকে ভালোবাসি, তাই না? আমরা হুসেইনি মুসলমান, তাই না?
হ্যাঁ।
তাহলে যদি নবী পাক নবীর আহলে বায়াতকে ভালোবাসি, তাহলে আপনাদের অবশ্যই একটা ত্যাগ তো স্বীকার করতে হবে। কারণ নবীর দৌহিত্র জীবন উৎসর্গ করে দিয়ে দিছে, আপনিও জীবন উৎসর্গ করছেন, করেন নাই? কেমনে করছেন কোন বলেন তো? আপনি করছেন হলো আমি বলে দিচ্ছি, আপনি যেদিনকে থেকে বায়াত গ্রহণ হয়েছেন, বায়াত হয়েছেন, সেদিনকে থেকে আপনি সেদিন আপনি মরে গেছেন, তাই না?
মুরিদ অর্থ কি? মরা। তাহলে যেদিন আপনি বায়াত হয়েছেন ওই দিনকে আপনি মরে গেছেন, তাহলে একটা ত্যাগ আপনি করছেন। তাহলে আহলে বায়াতের একটা আদর্শ কিন্তু আপনি কি রক্ষা করে ফেলছেন, রক্ষা করে আসতেছেন, ওর মধ্যেই আছেন, আছেন না? এখন খবরদার এইটাকে কিন্তু নষ্ট করা যাবে না। এইটাই হচ্ছে এখন আসা যাওয়া, পীরের সোহবতে থাকলে এটা নষ্ট হবে না, তাই না? তাহলে বেশি বেশি পীরের সোহবতে থাকতে হবে আপনাকে আমাকে। আমার কথা কি বুঝতে পারছেন? তাহলে আর ওই আদর্শটা নষ্ট হবে না। আপনি যে মরে গেছেন এটাকে জাগ্রত রাখার জন্যে বেশি বেশি পীরের সোহবতে আপনাকে কি থাকতে হবে। আমার কথা বুঝতে পারছেন? এখন বাস্তব জগতের কথা হলো যে এইখানে অনেকে আছেন, আপনাদের কেউ দাদা পীরের রোষ, তাই না? অনেকেরই এরকম ভাবে একটা সম্পর্ক হয়ে আসছে। তো এই যে পবিত্র ওরস মোবারক, এই ওরস মোবারক হচ্ছে আপনাদের জন্য একটা দরবার আসা বা এটা করা আপনাদের একটা, এটাকে বলে হজই তো বলা চলে। কারণ তরিকাতের জগতে আছে, আমি এই যে বললাম যে বেশি কথা বাড়াবো না, এটা আছে এক জায়গায়, বুঝতে পারছেন? এক জায়গায় আমি পাইছি, না বললেই নয়, আর না বললে হয়তো অপরিপূর্ণ থেকে গেল। বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি হজে যাচ্ছে, তো বলে যে এই এদিকে আয়, তুমি কই যাও? বলে হজে যেতেছি। বলে তোমার কাছে কিছু আছে? বলে আছে। কি আছে? বলে 200 দিরহাম। বলে ওটা আমাকে দাও। দেওয়ার পর বলে আমার চারদিকে 7টা পাক দাও। পাক দেওয়ার পর বলে যাও তোমার হজ হয়ে গেছে। এরও ব্যাখ্যা আমার কাছে আছে, কিন্তু এখন আমি দিতে পারবো না। এই ব্যাখ্যা দিতে গেলে অনেক বড় অনেক কথা, অত কথা বলার সময় এখন নাই। তবে আমার একটা অনুরোধ আপনাদের কাছে, কারণ প্রত্যেকটা মানুষের জীবনে একটা পরীক্ষা হয়। এটা কারবালায় হোসেন যে শহীদ হল, এটা একটা তার জন্য জীবনে একটা বিশাল বড় পরীক্ষা। তা আমার আপনার জীবনে একটা পরীক্ষা হবে না? অবশ্যই হবে। এই ওরসের সময় আপনাদের একটা পরীক্ষা হয়, সেটা একটু সামান্য টাচ দিয়ে গেছে আপনাদের পীর সাহেব, আমাদের ভাইগনা আসাদুজ্জামান আছেন, যে আদায়কারী যখন যায়, যে বলে হয়তো দেখা গেল যে তোমারে 200 টাকা দেওয়া হয়েছে, তা আমি বলি যে না 200 দিতে পারবো না, 100 নাও। বলে না 200 দিতে হবে, বলে না 100 নাও। আমার কথা কিন্তু আমি প্রথম বলছি যে বুঝতে হবে, আমি কিন্তু মরে গেছি, আমি কিন্তু আর জীবিত নাই, আর বুঝছেন তো কথাটা? তা আমি মরে গেছি, তাহলে আপনি এই যে বললো 200 টাকা দিতে হবে, আপনি বললেন না 100 টাকা নাও, এটা কি করে বললেন? আপনি তো মরে গেছেন।
আচ্ছা, গেল একটা। এরপরে আপনারা ঘোরান না যে বিকালে এসো, কালকে এসো, আচ্ছা তুমি চালিয়ে দাও গা, আমি দরবার দিয়ে দিমুনি, এমন কোনো ব্যক্তি আছেন না?
আছে আছে।
আছেন? এটা কিন্তু চলবে না, এটা চলবে না। আপনাকে যে কোনো অবস্থায় হোক, যেভাবেই হোক, কর্জ করে হোক, যেভাবে হোক, আপনাকে চাওয়ার আগে আপনাকে দিয়ে দিতে হবে। কেন দিয়ে তো জানেন? শবে বরাতের নাম শুনছেন না শুনেন নাই? সব অর্থ কি? রাত্রি, বরাত অর্থ ভাগ্য। তো এই যে আপনার বাড়িতে গেল, আপনার ভাগ্য নির্ধারণ, ভাগ্যকে পরিবর্তন করার জন্য, আপনি কি বুঝছেন না বুঝেন নাই? এই যে আপনার কাছে যে গেল আদায়কারী, আপনার ভাগ্যটাকে পরিবর্তন করার জন্য। ভাগ্য পরিবর্তন করবেন না নাকি? ভাগ্যের পরিবর্তন করবেন না? আপনার গরু অসুখ হয় না, বাড়িতে অসুখ বিসুখ হয় না, বালা মুসিবত আসে না, এগুলোকে সরিয়ে দেওয়ার জন্য। তা আপনি 150 টাকা দর্শে দিলেন 50, আর ডাক্তারের দিয়ে কত দিলেন? হ্যাঁ, ওই তখন তো আর কর না যে কালকে দিবনি, তাও বলেন না, বা দিয়ে দেন পরে দিব পাঠিয়ে দিবনি, তা তো বলেন না।
5,000 10,000 500 এটা ঘর বেচে গরু বেচে ডাক্তার তা দেয়।
বলা যাবে? দেখছেন তরিকাতের জগৎটা কি? তাইলে আপনার ভাগ্যকে আপনি নিজে সরিয়ে দেন। আপনি তো ডেকে আনেন রোগ, আপনি তো রোগ ডেকে আনেন, আপনি তো রোগ মুক্ত হয়ে গেলেন, আপনি রোগ মুক্ত হয়ে গেলেন। ওইটা দিয়ে আপনি রোগ মুক্ত হয়ে গেলেন। সমস্ত কিছুকে আপনি সমস্ত কিছুর জাকাত দিয়ে দিলেন।
সুবহানাল্লাহ।
বুঝেন না গেলেন নাকি বুঝতেছেন? এটি হচ্ছে তরিকাতের জগৎ, এটাকেই বলে তরিকাতের জগৎ। বুঝতে পারছেন? এটাকে বলে তরিকাতের জগৎ। যেদিন কেউ থাকবে না, আপনি যাকে ডাক্তার দেখালেন 2000 টাকা খরচ করে, 3000 টাকা খরচ করে, ওই বেটি আপনার কাছে থাকবে না, আপনার ছেলে আপনার কাছে থাকবে না, মেয়েও থাকবে না, কেউ থাকবে না। থাকবে সেদিন কে? তাহলে আমার কথা বুঝতে পারছেন কিছুটা। আপনার তো সাংঘাতিক জ্ঞানী, আমার কথা ম্যাক্সিমাম বোঝে না, আমার কথা ম্যাক্সিমাম মানুষ, মেজরিটি মানুষ বোঝে না আমার কথাগুলো, অবস্থাটাই বোঝে না যে আমি কোন জায়গায় হাতটা দিতেছি।
সেদিন কেউ থাকবে না, এটা হলো বিধান, আমি বিধানের বাইরে কিন্তু কোনো কথা বলি না। সেদিন আপনার পাশে কেউ থাকবে না, অন্ধকার, নৈরাকার, ধন্ধকার, অন্ধকার, বলেন অন্ধকার কবর, কেউ থাকবে না আপনার পাশে সেদিন। একমাত্র থাকবে সেদিন উনি। কে? যিনি ওই যে দোয়া রেখে দিলেন, উনি থাকবে আপনার পাশে। তাহলে যেহেতু শেষ সময় কেউ যখন পাশে থাকবে না, থাকবে উনি, তাহলে ওনাকে সমস্ত কিছু দিয়ে ভালোবাসতে হবে। একেবারে সমস্ত কিছু স্বর্গ করে দিয়ে দিতে হবে আল্লাহর কথা। বুঝতে পারছেন? এটাকেই বলে কি আহলে বায়াতের প্রতি ভালোবাসা। একে বলে আহলে বায়াতকে ভালোবাসা। আমার আহলে বায়াতকে ভালো না বাসলে আমি তার কোনো দোয়াই, বুঝতে পারছেন কথা? আর বাড়াবো না, এই পর্যন্তই শেষ। আপনারা পবিত্র ওরস মোবারকে আসছেন অনেকে অনেক আশা নিয়ে, নাকি আশা নিয়ে আসছেন নাই? আমরা ক্ষুদ্র মানুষ, এই দরবারেরই গোলামি করতেছি। খাস দরবার, আমার ভাইগনা বলে গেছে, মহান অলি আল্লাহরা এখানে ঘুমিয়ে আছেন, এরা বুজুর্গানে দিন ছিলেন, অনেক সাধনা করেছেন। এদের একটা ধারায়, এদের একটা অবস্থা থেকে আমরা আসি এদের খেদমতে। তো আমরা সকলে যারা আছি এখানে উপস্থিত, সকলে মিলে আপনারা যারা যে যে নিয়ত নিয়ে আসছেন, আল্লাহ পাক এবং আল্লাহর ওসিলায় এবং পীর মুর্শিদরা যেন আপনাদের প্রত্যেকের মনের আশা পূরণ করেন এবং যে যে দোয়া করবেন আপনাদের দোয়া যেন দরবার থেকে কবুল হয়। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম
আলাইকা
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ওসিলা তোমাকে নিয়া কান্দিলেন আদম হাওয়া, এলাহির হইল দয়া কবুল করিলেন দোয়া।
আমরা অধম গুনাহগার, আবেদন তোমারি দরবার, ভীষণ হাসর মাজার, পাই যেন শাফায়াত তোমার।
নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
নবীজি দয়ালের ভান্ডার, নবীজি দয়ালের কান্ডার, এমন নবী হয় না জগতে আর। সালাম পাঠাই নবীজির মাজার।
নবী সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
বালাগালুনা বিকামালিহি।